আর মায়ের মোবাইলে নিজেকে কেমন লাগছে সেটা দেখছে। এবার তাকাও এদিকে ঐশী, কি সাজুগুজু করলা দেখি।
আমি নিয়ে এসেছি।
ওরে বাবা রে, একা একাই লিপস্টিক দিচ্ছে।
লিপস্টিক না, এটা লিপ বাম।
লিপস্টিক নয়, এটা লিপ বাম।
হ্যাঁ,
তাই
এটাই তো জিজ্ঞাসা করছি,
দেখবা।
তা তুমি সাজুগুজু করতে বসেছো এখন?
করে করলেন?
হুম,
আজ বই পড়েছো?
নিজে এসে পারুলের নাম কাটিয়ে দিয়েছে।
বই পড়েছো আজকে?
আমি ওর নামটা কাটিনি ব্রাইট মাইন্ডসের রেজিস্ট্রেশন থেকে।
সোনাই, সোনাই, বই পড়েছো?
এই দেখো।
তাই তো, খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, নিজে সাজছে, নিজেই নিজের ছবি তুলছে, সেলফি তুলছে। সারাদিন ওর দুষ্টুমি লেগেই থাকে।
চলো বাবা, আমরা যেতে সেলফি তুলি।
দুজন সেলফি এইভাবে তোলা যাবে না।
দাঁড়াও এখানে,
নাও সেলফি তোলো।
দিয়েছিলাম বটে, কিন্তু এখন সেই পিসি ক্যান্সেল করে দিচ্ছি।
দাঁড়াও
দেখুন বন্ধুরা, ঐশী এখন সেলফি তুলছে পাপার আর নিজের।
পারুল এখনো ব্রাইট মাইন্ড
এই হচ্ছে দুষ্টুমি, সারাদিনের দুষ্টুমি। পাপাকে নিয়ে কিভাবে সেলফি তুলবে, মাকে নিয়ে কিভাবে সেলফি তুলবে। ক্যামেরা এখনো ধরতে পারে না ঠিকঠাক, মোবাইল ধরতে পারে না, উল্টো করে ধরেছে। পেছনে সেলফি হয় কখনো? দাও আমাকে, দাও, ঠিক করে দাও।
বাবা, দাঁড়াও।
পাপার ছবি তুলছে এবার। ঐশী পাপার ছবি তুলছে, ওরা পাপার ছবি তুলছে। মায়ের ফোনটা নিয়ে এখন কেরামতি করছে ঐশী দুষ্টুমির আরো। ওরে বাবারে, পাপার কি একটা ছবি তুলে দিচ্ছে। বেশ ঠিক আছে, ওইখানে গিয়ে তুমি তো সাজুগুজু করো, দেখাও বন্ধুদের কিভাবে সাজুগুজু করতে হয়।
প্রথমে একটা
বন্ধুরা আপনি দেখুন কে কে লিপস্টিক দিতে জানেন এইভাবে।
লিপস্টিক না,
লিপস্টিক না লিপস্টিক,
না লিপস্টিক, লিপস্টিক না, এটা লিপ বাম।
আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না, Lip balm. তুমি এক জায়গায় বসো, এক জায়গায় বসে করো।
লাল হয় এটা।
কি কি ভাবে ড্যাব ড্যাব
আমি যখন এটা করি না তখনই লাল হয়।
শোনাই, মেকআপটা কেমন ড্যাব ড্যাব করে দিতে হয় সেগুলো একটু দেখাও। ড্যাব ড্যাব করে মুখে কেমন করে ড্যাব ড্যাব করে মেকআপ করে,
এই না হলে সত্যিকারের পুরুষ মানুষের মতো কথা একটু মেয়েটার প্রতি রেসপেক্ট আসবে।
সারা মুখে ড্যাব ড্যাব করে। একজন বন্ধু এসেছে, একজন বন্ধু তোমাকে দেখছে। ঐশী দুষ্টুমি, ঐশী এখন সাজুগুজু, হাতে লিপ বাম নিয়ে বসে আছে, লিপস্টিক দিচ্ছে সমানে, দিয়ে লিপস্টিক দিয়ে পাপার গালে হামি দিচ্ছে, মায়ের গালে হামি দিচ্ছে, দিয়ে লিপস্টিকের দাগ করে দিচ্ছে। হ্যাঁ, ওই যে আবার পাপার গালে হামি দিতে চলে এসছে।
দেখুন ওইদিকে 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 কি দেখতে হবে। দেখুন বন্ধুরা, আপনারাই দেখুন ঐশী দুষ্টুমি। এই যে এইবার ঐশী দুষ্টুমি করে শুয়ে পড়লো। ঐশী, তোমার কতগুলো পুতুল আছে একবার দেখাও। এগারো জন বন্ধু দেখছে এখন তোমাকে।
এটা হচ্ছে সোনামা, এটা হচ্ছে baby, এটা হচ্ছে baby, এটা হচ্ছে টেডি।
হ্যাঁ, বন্ধুদের বন্ধুরা কেমন আছে একবার জিজ্ঞেস করো। বন্ধুরা কেমন আছে জিজ্ঞেস করো একবার। ঐশী, এই যে বন্ধুদের কেমন আছে জিজ্ঞেস করো একবার।
এটা বন্ধুরা তোমরা কেমন আছো?
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? তোমরা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, লাইক টাটা না বলো, লাইক করেন।
টাটা, লাইক করেন।
আর আমার যেসব আমার ছোট ছোট বন্ধুরা আছে তাদেরকে আমি অনেক ভালোবাসা দিচ্ছি, বলো।
তোমাকে আমি লিপ পরিয়ে দেবো,
এইদিকে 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 ঐশী, ঐশী এইদিকে, এইদিকে দেখো, দেখো, বলো হ্যালো বন্ধুরা, কই এদিকে তাকাও।
লিপস্টিক পরিয়ে
লিপস্টিক আর কি কি তোমার কি কি মেকআপ আছে, কি কি মেকআপ কিট কিনেছো একবার বলো। তোমার তোমার যে নাচের প্রোগ্রাম আছে, সে নাচের প্রোগ্রামের জন্য কি কি মেকআপ কিট কিনেছো একবার বলো।
আমাকে লিপ,
হ্যাঁ, কালকে তো কত কিছু কিনে নিয়ে আসলে, একটু সেগুলো বলো একটু, বন্ধুরা দেখছে তোমাকে।
আমার গালটা লাল হয়ে যাবে তার জন্য মাখছি।
তাই গালে গালে তোমাকে মুখে মেকআপ করতে গেলে কি কি দিতে হয় একবার বন্ধুদের বলে দাও।
আগে একটা লিপস্টিক দিতে হবে।
না, তোমার মেকআপে কি কি লাগে সেটা বলো।
মেকআপে আমার রাধা সাজা যে উনা লাগবে, রাধা সাজা লেহেঙ্গা, রাধা সাজা, আবার ড্রেস।
রাধা সাজা লেহেঙ্গা ওড়না ড্রেস, তুমি রাধা সাজবা?
হুম হুম এত করে তো করে ওইটাও আছে, বেলও আছে।
আচ্ছা আচ্ছা, তোমার তোমার কোথায় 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 প্রোগ্রাম আছে একটু বলে দাও বন্ধুদেরকে।
একটা কাটোয়া, একটা অগ্র।
একটা কাটোয়া, একটা অগ্রদ্বীপ।
হুম
কোথায় কোন কোন তারিখে আছে একবার বলে দাও।
বসন্তকালে
বলো। বাইশ তারিখ।
বাইশ তারিখ,
বাইশ তারিখ কোথায় আছে অগ্রদ্বীপ না কাটোয়া? বাইশ তারিখ,
বাইশ তারিখে কাটোয়া।
বাইশ তারিখ কাটোয়া। তা তেইশ তারিখ অগ্রদ্বীপ।
হুম
তা তুমি কোনটায় কোনটায় বেশি নাচবা, কোনটায় ভালো তোমাকে সবাই দেখবে, কোন কোন জায়গায় সবাই দেখতে পাবে তোমাকে বলো।
আমি রাজা সাজবো, ওই যে যাবো।
হুম,
এই দেখেন আমার ভারত মাতা বই।
তোমার ভারত মাতা বই কি এটা? জ্ঞানের আনন্দ, অজানা আনন্দ, জ্ঞানের আনন্দ নয়।
হুম
আমি দিয়ে দিলাম বন্ধুদেরকে।
হুম হুম
তাই তুমি একটা ছড়া বলে দাও তো বন্ধুদেরকে।
আচ্ছা মাগো, আচ্ছা মাগো বলো দেখ, রাত্রি কেন কালো?
না, হ্যাঁ হ্যাঁ বল।
সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো?
আর কি ছড়া জানো সেগুলো বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
ওরে বাবা রে বাবা রে, অনেক কিছু শিখে গেছে। তোমার নাম কি বলতে পারবা তুমি?
হ্যাঁ, দ্বিতীয়।
বলো। দ্বিতীয়া? তা তোমার নাম তো সবাই যেন ঐশানী।
দ্বিতীয়।
তোমার স্কুলে কি বলে ডাকে?
আমার ভালো নামটা দ্বিতীয়।
তোমার ভালো নামটা দ্বিতীয়া?
হ্যাঁ,
তাহলে স্কুলে তোমাকে কি নামে ডাকে?
দ্বিতীয়।
তোমার কটা
এই হয়েছে নয় তো।
ঐশানী আয় তো?
হ্যাঁ, আমার মা বলে।
তাহলে তোমার ভালো নাম ঐশানী। তাই তোমার বাড়ি কোথায় সেটা তুমি বলে দাও।
অগ্রণী পারে।
আহ জেলা কোথায়?
জেলা অগ্রণী পারে।
জেলা জেলা জেলা।
জেলা জেলা কাটুয়া।
না না, জেলা বলো।
জেলা অগ্রণী।
হ্যাঁ, জেলা।
জেলা ভুলে গেছে।
আর থানা কোথায়? থানা?
থানা কাটুয়া।
আর তাহলে জেলা?
জেলা বর্ধমান।
পূর্ব বর্ধমান, সেটা বলো। আর রাজ্য কোনটা? রাজ্য?
পশ্চিমবঙ্গ।
আর আমাদের দেশের নাম?
ভারত বর্ষ।
ভারতবর্ষ। ভারতবর্ষের রাজধানীর নাম কি জানো?
জানি।
বলো।
কলকাতা।
না,
কি?
বলো।
দিল্লি।
হ্যাঁ, তুমি তো একদম ঠিক বলেছো, তুমি তো অনেক কিছু জানো। হ্যাঁ, তো বন্ধুদেরকে জিজ্ঞেস করো তোমরা এগুলো জানো?
তোমরা এগুলো জানো তাহলে কমেন্ট করে জানাবে। Tata, bye bye.
আচ্ছা, আমাদের জাতীয় ফুলের নাম কি বলো তো?
জাতীয় ফুলের নাম, জাতীয় ফুল নাম পদ্ম।
হ্যাঁ, আর জাতীয় পাখি?
জাতীয় পাখি নাম ময়ূর।
আর জাতীয় পশু?
জাতীয় পশু আমাদের রাজা
আমাদের রাজা কে?
সিংহ।
না, জাতীয় পশু?
জাতীয় পশু বাঘ।
হ্যাঁ।
আমাদের রাজা ওটা।
আর হচ্ছে, আর সবচেয়ে চালাক, চালাক কে? চালাক পশু কে?
চালা শিয়াল।
হ্যাঁ, শিয়াল। শিয়াল সবচেয়ে চালাক, তুমি জানো?
হ্যাঁ,
তাই তুমি একটা গল্প বলে শোনাও তো বন্ধুদেরকে।
একদিনকে একটা রাক্ষস ছিল, রাক্ষসটা না ভূত।
রাক্ষসটা,
আবার আমাদের বাড়ি ভূত আছে ভূত।
তারপর ভূত, তারপর
রাতের বেলায় ভূত হুয়া করে কে যেন ডাকে।
হুক্কা হুয়া করে কে যেন ডাকে, তারপর
হ্যাঁ, তারপর শিয়াল
শিয়াল।
শিয়াল চালাকি করে।
শিয়াল কি চালাকি করে?
একদিন আমাদের বাড়ি এসেছিল, তারপরে এখানে দিয়ে আমার পাপা ভয় পেয়ে গেছিল।
ও তাই? পাপাকে কেমন করে ভয় দেখাচ্ছিল? ওরে বাবা রে, শিয়াল এইভাবে ডাকে?
হ্যাঁ,
ও তাই তো।
ওই কথা বলবো না, তাহলে শিয়ালে ধরবে আমার।
ওই ওই কথা বললে শিয়াল চলে আসবে? তাই? ও, তোমার স্কুলে কি কি বন্ধু আছে একটু বন্ধুদের নাম বলো তো।
রুটির মন্ডল।
শ্রুতি শ্রুতি মণ্ডল।
হ্যাঁ।
আর?
আর ভূমি, ভূমি ঘোষ।
ভূমি ঘোষ। আর?
আর জানি না কে।
আর তুমি কি?
আমি বন্ধু।
তুমি কি? তোমার নাম কি তাহলে?
ঐশানী।
ঐশানী কি?
ঐশানী, ঐশানী সরকার।
ঐশানী সরকার। তাই?
হুম।
আজকে একটা নতুন বন্ধু হয়েছে না?
আবার একটা নতুন বন্ধু, কি নাম নতুন বন্ধুর? এদিকে এদিকে এদিকে।
অস্মিতা নাকি বললি?
অস্মিতা।
অস্মিতা। ও, অস্মিতাই ওর নাম?
অস্মিতাই ওর নাম।
তাই?
তুমি দেখেছো?
আচ্ছা, তোমার ভিডিও করতে ভালো লাগে?
হুম।
তাই? তোমার ভিডিও করতে তোমার ভিডিও করতে কখনো বিরক্ত লাগে না?
না, বিরক্ত লাগে।
লাগে?
লাগে হচ্ছে আমার মই কাকার ভাই।
ও, যখন পাপা তুমি তুমি পাপার উপরে রেগে যাও কেমন করো তুমি? ওরকম করে রাগ করে বসে থাকো? তাই? আর মায়ের উপরে রাগ করলে?
ভালো।
ও, মায়ের উপরে রাগ হয় না, শুধু পাপার উপরেই রাগ হয়, তাই না? হ্যাঁ। কে বকে তোমাকে বেশি?
মা।
আর কে বকে না?
না।
কে বকে না তোমাকে?
মা।
মা তো বকে বললি, আর কে বকে না? কে বকে না?
পাপা।
পাপা বকে না?
না।
তাই? পাপার জন্য তুমি প্রত্যেকদিন কোথায় দাঁড়িয়ে থাকো?
ঘুরতে যাই, ঘুরতে।
কোনখানে দাঁড়িয়ে থাকো? পাপা যখন বাড়ি আসবে সেই সময়?
আমি তো তখন স্কুলে।
না না, পাপা যখন বাড়ি আসে তখন তুমি কোনখানে দাঁড়িয়ে থাকো?
খেলা করি।
খেলা করিস না হসপিটালে? আজকে পাপাকে ফুল দিতে কোথায় গিয়েছিলি আজকে?
হসপিটালের।
পাপাকে ফুল দিয়ে তুমি কি বলেছো আজকে?
I love you too.
I love you too? না, পাপা তোমাকে I love you two বলেছে?
না, আমি বলেছি।
পাপা তোমাকে আজকে কি দিয়েছে?
চকলেট।
আর যখন পাপা বাড়ি আসলো তখন কি দিল তোমাকে?
তখন আমাকে, তখন কি দিল গো মা? ও, তখন কি দিল গো বাবা বাড়ি আসার পরে বলেছে? হুম? ফ্রুটি।
ফুটি? তাই? বন্ধুদেরকে বলো কে কে পাপার সঙ্গে দুষ্টুমি করে, জিজ্ঞেস করো।
দেখে তোমরা
তুমি তাকিয়ে বলো দিকে।
কে কে বাবার সঙ্গে তোমরা তুমি করো, তার জন্য গিফট দেওয়া হবে না।
তার জন্য গিফট দেওয়া হবে না?
না।
তুমি সবাইকে গিফট দেবা?
না, আমার হ্যাপি বার্থডেটা সবাই গিফট দিবে।
তোমার হ্যাপি বার্থডেতে সবাই গিফট দেবে? তাই? তুমি হ্যাপি বার্থডেতে সবাইকে নিমন্ত্রণ করেছো?
হ্যাঁ,
তোমার কবে হ্যাপি বার্থডে তুমি একটু বলো।
বসন্তকাল।
বসন্তকালে? সব বসন্তকালে?
হুম
তাহলে শীতকালে কিছু নেই, গ্রীষ্মকালে কিছু নেই, সব বসন্তকালে তোমার হ্যাপি বার্থডে?
হ্যাঁ, বসন্তকাল হয়ে গেল, এবার রং খেলা আসবে।
রং খেলা আসবে? রং খেলা তো হয়ে গেল।
আর একবার হবে।
এবার তুমি রং খেলেছো?
হুম, আর একবার হবে।
হ্যাঁ, রং কাকে কাকে দিয়েছো তুমি?
সবাই ফুল বানিয়ে দিয়েছে।
সবাইকে ভূত বানিয়ে দিয়েছো? কাকে কাকে?
এটাকে, এটা হচ্ছে একটা মানুষ।
এইটা কে? একটা মানুষ, মান তার নাম সত্যজিৎ।
হুম, তার নাম সত্যজিৎ। হুম, সত্যজিৎ আমার পাপা হয়।
সত্যজিৎ কে হয় তোমার? সত্যজিৎ তোমার পাপা হয়? তাই?
হুম,
আর তোমার মা, মা মা তোমার মায়ের নাম কি?
মায়ের নাম পিঙ্কি।
পিঙ্কি। তাই? একটা একটা পাপাকে হামি দাও।
না, আমার আমার মুখে লিপস্টিক আছে।
তোমার মুখে লিপস্টিক আছে? লিপস্টিক থাকলে হামি দেওয়া যায় না? তাই? বন্ধুদেরকে একটু
আমাকে একটু বাবা,
বন্ধুদেরকে একটু ইয়ে করো, চার্জ করো।
ও বাবা, আমাকে একটু ছবি তুল দাও না, ছবি।
কি ছবি তুলে দেবো?
আমার আমি যখন আমি যখন সাজবো না,
হ্যাঁ, এই তো ছবি তুলছি তো, তুমি সাজো। এই ছবিটাই দেখতে পাবো তুমি পরে।
আপনার উপর আমার ভরসা আছে মিসেস রয়। আমার মন কি বলছে দেখবেন এই প্রজেক্টটা আমি আর আপনি ঠিক দাঁড় করাতে পারবেন।
হয়েছে সাজুগুজু হয়েছে? বলো বন্ধুরা সাবস্ক্রাইব করো,
ওনারা সাবস্ক্রাইব করো।
আপনাদের সকলকে thank you.
বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো।
বাবা ছবি তুল দাও না।
হ্যাঁ ছবি তুলছি তো, এই যে ছবি উঠছে তোমার,
আপনারা নিশ্চয়ই সব
কই
দেখতে পাবা, দেখতে পাবা, পরে দেখতে পাবো, সামনে দাঁড়াও, আমি পরে দেখাবো।
আমি শিওর করছি,
সোনা, এবার বাকি লেখাটা কে কমপ্লিট করবে?
খুব পজিটিভ একটা স্টেপ হবে।
তুমি?
চলে আসো তাড়াতাড়ি,
আমি দাদা একটু ছবি তুলনি,
তাড়াতাড়ি চলে আসো।
তারপরে পোস্ট করবো।
তারপরে পড়াশোনা করবা?
হ্যাঁ,
কত পড়াশোনা করে বাবা আজকে? ঠিক আছে, অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও।
আমাকে
এবার বলো বন্ধুদেরকে, বলো বন্ধুরা টাটা।
টাটা, আমাকে একটু পাপা
বলো বন্ধুরা তোমরা ভালো থাকবে,
সকলেই যখন আছেন
তোমরা ভালো থাকবে,
আবার দেখা হবে আগামী কোনো দিন লাইভে।
সুস্থ থাকবা,
সুস্থ থাকবে একদম, বলো সাবধানে থাকবে, সুস্থ থাকবে আর সতর্ক থাকবে
থাকবেন।
থাকবে আর সতর্ক থাকবে।
একদম। টাটা করে দাও একটু, একটা হামি দিয়ে দাও।
টাটা।
চাইবো এই প্রজেক্ট সংক্রান্ত সমস্ত
আচ্ছা বেশ।
চলে আসো।
বন্ধুরা, ঐশী এখন হয়ে গেছে, এবার ঐশী টাটা করে দিয়েছে।
বাবা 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 বাবা
আবার কোনো একদিন দেখা হবে।
বাবা বাবা, আমাকে একটু আ আ আ।
হুম।
লেগেছে লেগেছে, এক গাদা।